আবারও চলে এসেছি অঙ্কুশে একটা নিউ ব্লগ নিয়ে। অঙ্কুশ, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? একটু বন্ধুদেরকে হাই করে দাও।
আর
তো বন্ধুরা আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। অঙ্কুশ, এখানে তুমি মাছ ধরতে এসেছো? তো বন্ধুরা দেখা পাচ্ছে এটা একটা খাল, তো খালে অঙ্কুশ এসেছে, ঠিক আছে। অঙ্কুশ, তুমি কোথায় যাবে বলছিলে? কোথায়?
কোথায়?
হ্যাঁ, তুমি কোথায় যাবে বলছিলে?
পাহাড়ে।
পাহাড়ে। চলো দেখি পাহাড়ে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো অঙ্কুশ এখন যাচ্ছে পাহাড়ে, ঠিক আছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমাদের। তো অঙ্কুশের চ্যালেঞ্জ যদি দেখতে চাও প্রতিনিয়ত, তো অঙ্কুশ এখন ছুটে, তো যেটা বলছিলাম যে অঙ্কুশের চ্যালেঞ্জ যদি প্রতিনিয়ত দেখতে চাও, তো অঙ্কুশ হালদার নামে যেই চ্যানেলটা আছে ওই চ্যানেলে যেও। হ্যাঁ, তুমি কোথায় উঠেছো? তো এতটাই দুষ্টু, ঠিক আছে, এতটাই দুষ্টু যে ও এই এই যে মানে খালটা আছে, খালের একটুখানি উঁচু আছে, বললো যে ওই উঁচু জায়গায় আমি যাবো। অঙ্কুশ, এবার এবার ভিডিও বানাও তো? ভিডিও এবার বানাবে তো? কিছু বলো তোমার বন্ধুদেরকে, কি সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো?
হ্যাঁ, কেমন আছো? তো তুষার, তোমাকে নিয়ে কি ভিডিও বানাতো বলো একটু সবাই শুন।
এক ভিডিও বান
হ্যাঁ, কি ভিডিও?
এক ভিডিও।
তোমার বাবা মা সবাই আছে? দাদার নাম কি?
রজত হালদার,
একটু ভালো করে একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি তুমি একটু দাঁড়াও, ঠিক আছে। তো এবার এবার বলো, এবার বলো
দাদার নাম রজত হালদার।
কি হালদার?
রজত হালদার।
রজত হালদার। তো তুমি কেমন ভিডিও বানাতে যাও বলো? ব্লগ ভিডিও তো? হ্যাঁ, সবাই বলো। তো বন্ধুরা দেখো, তো আমি কে বলে দেবো তোমাদেরকে, তোমাদের সামনে বলবো। অঙ্কুশ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও। অঙ্কুশ, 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 তুমি এদিকে এসে এদিকে এসো, বন্ধুদেরকে কিছু বলো। এইদিকে কি করছে দেখো, কি করছে। তা তোমার এই এত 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 দুষ্টুমি করলে হয় নাকি? হ্যাঁ, এত দুষ্টুমি করলে হয়? তো বন্ধুরা দেখো, পাশে থাকবে সবাই, ঠিক আছে, আমাদের পাশে থাকবে, তো ভালোবাসা দেবে। দেখো ও অনেক মানে অর্থহীন ছেলে আছে, ঠিক আছে, তো একে সবাই ভালোবাসবে, তো সবাই পাশে থাকবে। তো যার জন্য এই ভিডিওটা করা। তো ওর নিজেরই চ্যানেল খুলে দিয়েছি, তো এখন ও ছোটো আছে, ঠিক আছে, ওই চ্যানেলটাই আমি চালাই, অঙ্কুশ হালদার নামে যেই চ্যানেলটা, ওই চ্যানেলটাই আমি এখন চালাচ্ছি বা চালাবো নিয়ত, ঠিক আছে। একে সবাই ভালোবাসা দেবে, ঠিক আছে, ভালোবাসবে। যেমন তোমরা ভিখারির যে ভিডিওগুলো বানাতো, এর ঠাকুমার কাছে মানুষ, ঠিক আছে, তো এই ভিডিওগুলো যদি বানায় তো কেমন লাগবে তোমাদেরকে? ভালো লাগতো। তো এখনও ও ব্লগ ভিডিও বানাবে, ঠিক আছে, তোমরা পাশে থাকবে, শেয়ার করবে সবাই। অঙ্কুশ এদিকে এসো, তুমি ওরম করলে হয় নাকি পাগল? এইদিকে আসো।
হ্যাঁ, কোন দিকে যাবো? তো ও যেটাই বলছে সেটাই।
বাসা
হ্যাঁ, ওটা কি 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 দেখাও তো বন্ধুদেরকে দেখাও।
বাসা পিঁপড়ের বাসা।
তো বন্ধুরা দেখো ও কতটাই দুষ্টু। আর তুমি এখানে কি করতে এসেছো এখানে? হ্যাঁ তুমি,
মাছ ধরতে আছি, একটা বড় মাছ পড়েছে, বসেটা টেনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ তুমি মাছ ধরতে এসেছো, বড়শি নিয়ে টেনে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লেবি দাও, লাভবো লাভবো
হ্যাঁ হ্যাঁ, কে লেবি দেবে তোমার? তুমি ওখানে উঠেছে, কে লেবি দেবে?
লাভতে পারবো নি।
না না, তুমি পারবে তাই? ওই লেবে গেছে অঙ্কুশ, ঠিক আছে। তো অঙ্কুশ কি পায়ে কাঁটা ফুটে গেছে নাকি? কাদা দেখেছো ও কত এতটাই দুষ্টু, শুধু এইরকম করতে যায়, দেখেছো? তো বন্ধুরা দেখো, তো বারবার বলছি, তো যদি আমাদেরকে সাপোর্ট দাও, ভালোবাসা দাও, তো অঙ্কুশের ভিডিও প্রতিনিয়ত দেখা পাবে, ঠিক আছে? অঙ্কুশ বন্ধুদেরকে হাই করে দাও, ভালো করে বলে দাও।
হাই হাই, তোমরা সবাই ভালো থাকবে।
তো বন্ধুরা এই মধ্যে অঙ্কুশের ভিডিওটা আমি শেষ করলাম। অঙ্কুশ অঙ্কুশ আরেকবার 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 হাই করে দাও, আরেকবার হাই করে দাও, ভালো হবে।
High like.